আজকে এসেছি নতুন একটা স্টোরে, নতুন কিছু দেখব এবং তোমাদের সাথেও শেয়ার করব। দাদা আছেন আমার সাথে। নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
এবং দাদা, আজকে আপনার থেকে আমরা নতুন কিছু শিখতে এসেছি। আমরা যেমনটা জানি, আমি তো চিনি আপনাকে, কিন্তু আমার ভিউয়ার্সরা চেনেন না, এবং অনেকেই আপনাকে চেনেন, যারা ভিডিও দেখছেন তারা হয়তো বুঝতে পারছেন। তো আমি একটু জানতে চাই দাদা, সেটা হচ্ছে জেম স্টোনের ব্যাপারে। জেম স্টোন আজকে আমরা দেখব ঠিকই, কিন্তু আমরা এক্সপিরিয়েন্স করব বেশি। জেম স্টোন মানুষ যে ধারণ করে, জেম স্টোন পরে কি আদৌ কোনো কাজ হয় বা কাজ হয় কি না, বা দাম কীরকম, আর সবথেকে বড় কথা এখন আসল নকল মিলিয়ে এমন একটা পরিস্থিতি, কোনটা নকল কোনটা আসল মানুষ কিন্তু গুলিয়ে ফেলে। তো এই জেম স্টোন নিয়ে কিন্তু আপনার কাছ থেকে কিছু শুনতে চাই, যদি একটু বলতেন।
হুম, জেমস্টোন যাকে বলা হয় রত্ন। পাথর আর রত্নের মধ্যে তফাৎ আছে।
হুম
আমরা এখানে জেমস্টোন বা জেমোলজিও পড়িয়ে থাকি।
হুম
তো এখানে জেমস্টোন মানে রত্নের সঙ্গে তফাৎ হচ্ছে যেখানে ডিউরেবিলিটি আছে, মানে বহুদিন ধরে সেটা টিকবে, দেখতে সুন্দর, বিউটি আছে, এবং যেটা মূল্যবান তাকে বলা হয় জেমস্টোন, এবং যেটা মূল্যবান নয়, ডিউরেবিলিটি কম, তাকে বলা হয় পাথর।
তার মানে আমাকে একটা কথা বলুন, এই যে এখন আমি বিভিন্ন জায়গাতে দেখছি ভিডিও, ইউটিউব এবং ফেসবুকে, এই দশ টাকার রতি, কুড়ি টাকার রতি, পঞ্চাশ টাকার রতি, এইভাবে অনেকে ভিডিও করে আমি দেখেছি। তো আমার মনে এটা প্রশ্ন যে এই রকম টাকার রতিতে কিভাবে আসল যেটা রত্ন আসা সম্ভব কিভাবে, মানে আমাকে যদি এটা একটু বলতেন।
দেখুন, রত্ন দু রকমের হয়। একটা হচ্ছে মুখ্য বা প্রধান রত্ন, যাকে বলা হয় প্রেসিয়াস স্টোন, আর একটা হচ্ছে উপরত্ন, ঠিক আছে, semi precious stone.
হুম আচ্ছা, Okay,
Semi precious stone মানে কিন্তু অরিজিনালি সেগুলো রত্ন নয়, উপরত্ন, রত্নের মতো দেখতে বা রত্নের বদলে যারা রত্ন পড়তে সামর্থ্যবান নন তাদের জন্য সেমি প্রেসিয়াস স্টোন, উপরত্ন।
কিন্তু রত্নের মতো দেখতে। হুম, বুঝে গেছি। কিন্তু এখন দেখা যাচ্ছে কি মার্কেটে এই ব্যাপারটাকেই মানে যা মানে অনেক আমি দেখছি আর কি অসাধু ব্যবসায়ীরা যারা বুঝতে পারে না, অনেকে এইভাবেই কিন্তু বিজনেসটা মানে করছে, এটা আপনিও মানবেন কি না, কিন্তু আমরা অরিজিনাল জিনিসটা আপনার কাছ থেকে আজকে জানার চেষ্টা করব। এবং আসল কথা তো বলাই হয়নি, আপনার স্টোরের কথাটা আগে বলুন, যেটা কেউ জানেই না। আমি যেটা শুনেছি দেড়শো বছরেরও পুরনো প্রতিষ্ঠান, আপনাদের হোলসেল স্টোর আছে, সেটা ডিটেলসটা যদি একটু বলতেন ভিউয়ার্সরাও শুনতো, জানতে পারতো।
না, বলে দিচ্ছি, দেড়শো বছরের পুরনো যেটা আছে সেটা হচ্ছে আমাদের হাতিবাগান টোল।
হুম আচ্ছা
টোল মানে হচ্ছে যেখানে প্রাচীনকালে জ্যোতিষ, তন্ত্র, পৌরোহিত্য এবং বিজ্ঞান, শাস্ত্র বিভিন্ন অনেক কিছু শেখানো হতো।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমাদের এখানে প্রধানত শেখানো হয় হচ্ছে জ্যোতিষ, তন্ত্র, পৌরোহিত্য, বাস্তুশাস্ত্র ইত্যাদি এবং জেমোলজিও।
ওকে, আচ্ছা। তো তাহলে আপনাদের রত্ন সাগরের ব্যাপারে যদি একটু বলেন।
রত্নসাগর, রত্নসাগর অনেক পুরনো একটা মানে জায়গা, যেটা আমি প্রতিষ্ঠা করেছিলাম, বহু বছর হয়ে গেছে।
হুম। আচ্ছা।
তো এটার কারণটা ছিল হচ্ছে আমাদের প্রথমে আমি কম্পিউটার ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা শুরু করি, কমপ্লিট করি, এবং প্রচুর আমার আমি বিজনেস করতাম, আমি আমি চাকরিতে খুব একটা বিশ্বাসী ছিলাম না।
আচ্ছা। হুম। ওকে।
তো সেখান থেকে আমার সমস্যা হচ্ছিল হচ্ছে আমি চাইতাম হচ্ছে যে কোনো যে কাজই করব সেখানে যেন প্রচুর সাধারণ মানুষকে হেল্প করতে পারি, যে কোনোভাবেই হোক।
একদম।
এবং আমি এই নিজস্ব বিজনেস চালাতে চালাতে আমার কাছে বড় বড় কোম্পানি আসতো, আমার নিজস্ব পার্সোনাল ডেডিকেটেড সার্ভার ছিল, আরও অনেক কিছু ছিল।
হুম হুম।
তো এগুলো করতে করতে আমি পড়াতাম স্টুডেন্টদের, এবং লোকে শুনলে অবাক হবে, সেই সময় যেখানে হাজার হাজার টাকা দিয়ে লোকে পড়াতো কম্পিউটার, আমি সেই সময় মাত্র দুশো টাকা, একশো টাকা এবং ফ্রিতেও পড়াতাম।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা।
প্রচুর ছেলে পড়েছে, তারা প্রত্যেকে স্টেবল এই মুহূর্তে।
হুম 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 হুম।
কিন্তু একদিন কি হলো, যেহেতু আমাদের পুরনো আসল জায়গা হচ্ছে মন্দির, আমাদের জ্যোতিষ এই সব চলতো, দেখতাম প্রচুর মানুষ জ্যোতিষের বদনাম করছে, যে জ্যোতিষশাস্ত্র বোধহয় মিথ্যা, জ্যোতিষশাস্ত্র প্রবলেম।
হুম। আচ্ছা।
কেননা হয়তো কেউ কেউ দেখে, ছক দেখে, কুষ্টি দেখে, হাত দেখে বলে দিচ্ছে ডিটেলস, কিন্তু তারপরে যারা যখন পাথর দিচ্ছে বা প্রতিকার দিচ্ছে কোনোভাবে, সেই প্রতিকারে কাজ হচ্ছে না।
হুম হুম। একদম।
তার কারণ হচ্ছে অ্যাস্ট্রোলজি এবং জেমোলজি দুটো ডিফারেন্ট সাবজেক্ট, এবং যে অ্যাস্ট্রোলজাররা বলছে এগুলো যে এটা পড়ে নিন, তারা নিজেরাও ঠিকঠাক হয়তো বলতে বলতে পারছেন না এই পাথরটা ঠিক না ভুল, তাদেরকেও কারোর উপর নির্ভর হতে হচ্ছে।
ওকে। হুম। আচ্ছা। একদম। তার মানে আমরা যেটা বুঝতে পারলাম যে, আমি তো এটা জানি, কিন্তু আমার ভিউয়ার্সরা যেটা বুঝতে পারলো যে আপনার এখানে তার মানে অ্যাস্ট্রোলজিটাও আপনি খুব যত্ন সহকারে শেখান, আর তার সাথে সাথে আপনাদের হোলসেল স্টোরও আছে, তাই তো?
একদম একদম
যেখানে যারা বিজনেস করছেন একদম হোলসেল রেট রেটে আপনার কাছে রত্ন পেয়ে যাবে।
একদম।
আর যেটা এখন আমরা যে স্টোরে আছি এটার ব্যাপারে কিন্তু কেউ জানে না। এই যে আপনার পিছনেই আমি দেখতে পাচ্ছি লেখা আছে B Garan gems and jewellery private limited, এটার ব্যাপারে একটু বলুন।
hmm. এটা হচ্ছে আমাদের, এটা তো অনেক পুরনো রত্নসাগরটা, এই রত্নসাগরের নিজস্ব জিএসটি ফিএসটি সবই রয়েছে।
হুম। ওকে।
তো যখন আমাদের লকডাউন হলো করোনার সময়, তো তখন কি হলো, তখন থেকে এখানে সব চারদিকে হাহাকার পড়ে গেছে।
হুম হুম।
তখন আমি প্রথম রত্নসাগরের মধ্যেই রিটেল শুরু করেছিলাম।
আচ্ছা। ওকে।
তো এখন আবার যারা অ্যাস্ট্রোলজার বা বাকিরা একটু তাদের মনক্ষুণ্ণ হয়েছেন, তারা কষ্ট পাচ্ছেন যে ডাইরেক্ট যারা নিচ্ছেন এক পিস দু পিস, তাদেরকেও তুমি আমাদের জায়গা থেকে দিয়ে দিচ্ছ, আমাদেরকে তারা দেখছে, আমাদের একটা প্রবলেম হচ্ছে।
হুম হুম হুম। হ্যাঁ, একদম।
তো এই এই যে এখন যেখানে বসে আছি আমরা, এই জায়গাটা কিন্তু অনেক পুরনো, মানে এই এই জায়গাগুলো আমাদেরই সব ছিল।
হুম। আচ্ছা। ওকে।
তো সেই জায়গার একটাকে আমি খুলে রিটেলের জন্য ব্যবস্থা করেছি।
হুম। একদম ভিউয়ার্স, আমি তোমাদের একটু বলে দিই যে আমি তোমাদের একটু বলে দিই যে রত্নসাগর এটা হচ্ছে কলকাতার অনেক পুরনো অনেক পুরনো এবং স্বনামধন্য একটি স্টোর, যেখানে এনারা দেড়শো বছরেরও পুরনো মানে দেড়শো বছরেরও বেশি সময় ধরে এনারা এই জেম স্টোনের ব্যবসা করে আসেন। শুধু তাই না, অ্যাস্ট্রোলজি সম্বন্ধেও কিন্তু এনারা মানে শিক্ষা দিয়ে থাকেন, এনাদের ইনস্টিটিউট আছে। আর নতুন যেটা দাদারা চালু করেছেন সবার ভালোবাসার কারণে, মানুষের ভালোবাসা পেয়ে যেটা চালু করেছেন, যারা চাইছেন এনাদের রত্ন হোলসেল ছাড়াও রিটেলে নেবেন, সেটার জন্যই কিন্তু এটা একটা রিটেল কাউন্টার ওপেন করেছেন। এবং এই কাউন্টার থেকে তোমরা কিন্তু যারা রিটেলে একটা দুটো স্টোন নিজেদের প্রয়োজনে বা অ্যাস্ট্রোলজার সাজেস্ট করেছে এরকমভাবে নিতে চাও, একটা দুটো নেওয়ার জন্য কিন্তু এখানে আসতে পারো। আর রত্নসাগরে যাবে কিন্তু হোলসেলে বাল্ক অ্যামাউন্টে স্টোন নেওয়ার জন্য, তাই তো? আর একটা কথা বলে দিন, সেটা হচ্ছে যারা মনিদির ভিউয়ার্স এখানে ধরুন আসবে, তাদের কথা আপনি কি ভাবছেন, কি ডিসকাউন্ট দেবেন? আপনাদের তো ফিক্সড প্রাইসের দোকান, কিন্তু তাও আমি বলবো।
প্রথমে বলে দিই, হ্যাঁ আমি বলে দিই, প্রথমেই বলে দিই যে আমাদের এখানে যে জেমস্টোনগুলো আছে,
হুম হুম
প্রধান রত্ন, উপরত্ন, সেমি প্রেসিয়াস, প্রেসিয়াস, আমাদের শুরু হচ্ছে দু টাকা থেকে রতি, দু টাকা থেকে মানে রতি শুরু হয়ে যাচ্ছে জেনুইন, এবং যেখানে যে যত রকমভাবে টেস্ট করবে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বেরোবে।
আচ্ছা, দু টাকা থেকে রতি। আচ্ছা, ওকে। হুম
আজ অবধি কেউ ডুপ্লিকেট বের করতে পারেনি, যত যেখানে হয়েছে অরিজিনাল বেরিয়েছে।
একদম একদম। আচ্ছা।
এইবার এবার আস্তে আস্তে কোয়ালিটি বাড়ছে। আমি কিছু এখানে স্যাম্পেল রেখে দিয়েছি, যার মধ্যে চুনি রয়েছে, যার মধ্যে পোখরাজ রয়েছে।
হুম
চুনির কতগুলো স্যাম্পেল রেখেছি। চুনি কিন্তু সব এক জায়গা থেকে আসে না, বিভিন্ন দেশ থেকে আসে।
আচ্ছা। হ্যাঁ।
বার্মিস চুনি হয়, আফ্রিকান চুনি হয়, ব্যাংককের চুনি হয়, মোজাম্বিক চুনি হয়, ওল্ড বার্মা যেটা প্রকৃত বার্মা তার চুনি হয়।
আচ্ছা। আচ্ছা। ওকে। হুম হুম
চুনি অনেক রকমের হয়, পোখরাজও সেরকম অনেক রকমের হয়, কিন্তু বার্মা হয় পোখরাজ।
একদম। হুম হুম
এই এই যে এই লটটা দেখছেন এখানে যা এই এই যে এই দুটো, এই দুটো কিন্তু ব্যাংককের।
হুম আচ্ছা।
এটা হচ্ছে মোজাম্বিক, লোকেরা বলে মোজাম্বিক পাওয়া যায় না, প্রকৃত মোজাম্বিক, ঠিক আছে।
হুম হুম হুম
তো এগুলো আরো বিভিন্ন জায়গার, আফ্রিকান, তো এরকম বিভিন্ন জায়গার চুনি রয়েছে। এদিকে দেখুন, এগুলো খুব উঁচু কোয়ালিটির বিভিন্ন ওল্ড বার্মা রুবি রয়েছে।
একদম একদম একদম। তো আমি তোমাদের একটা কথাই বলতে চাই, দেখো জেম স্টোন পরে তো কাজ অবশ্যই হয় এবং আমি নিজেও অ্যাস্ট্রোলজিতে বিশ্বাস করি। সেই জায়গা থেকে আমি বলবো, মানুষ যে কারণে ভয় পায়, মানুষ যেটা কারণে ভয় পায় যে অ্যাকচুয়ালি কি এখন খুব ঠকে যাচ্ছে, তাই না? স্টোন কিনতে আসছে, আসল স্টোনের জায়গায় নকল স্টোন নিয়ে যাচ্ছে, কাজ হচ্ছে না, মানুষ ভাবছে কি অ্যাস্ট্রোলজিতে কোনো কাজ হয় না। আসলে ব্যাপারটা কিন্তু এরকমটা না। অ্যাস্ট্রোলজিতে যারা বিশ্বাস করে তারা তো জানেই স্টোনে কাজ অবশ্যই হয়, স্টোনটা যদি আসল হয়। তাই আমি বলবো সঠিক দামে সঠিক মূল্যে সঠিক জিনিস পেতে হলে তোমাদের কিন্তু এখানে আসতেই হবে। আমি ছোট্ট করে যদি একটু বলে দিই, B Garan Gems and Jewellery Private Limited, যেটা আছে দাদা একদম নর্থ কলকাতার হাতিবাগানে, তাই তো?
একদম।
যেটা হাতিবাগানের চার মাথার মোড় আছে, হাতিবাগান এবং খান্নার মাঝামাঝি জায়গাতে, বলে দিন একটু।
আমি বলেছি কিভাবে আসবে। এখানে মেট্রো করে এলে সব থেকে কাছের জায়গা হচ্ছে শোভাবাজার মেট্রো স্টেশন।
একদম।
তা সেখান থেকে হেঁটে এলে দশ মিনিট, অটো করে এলে দু মিনিট লাগবে।
হুম, ওকে ওকে,
আর উল্টো দিক দিয়ে উল্টোডাঙ্গা বা বিধাননগর স্টেশন, বিধাননগর স্টেশন দিয়ে যদি কেউ আসে অটো করবে, দশ টাকা নেবে, একদম আমাদের এখানে গেটের সামনে নামিয়ে দেবে।
আচ্ছা, হুম হুম, একদম একদম
বলবেন যে ডালিমতলা স্টপেজ।
একদম,
আর হাওড়া থেকেও তো একদম সোজা দুশো উনিশ, দুশো সতেরো একটা সিঙ্গেল বাসে এখানে চলে আসবে, বা জেটি করে এলে তো আরও সোজা অটো করে চলে আসবে।
হুম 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 হুম,
আমাদের অটো যে চালায় যারা ভাইরা, তারাও একটা সুযোগ পাবে একটু তাদের ব্যবসার জন্য।
একদম একদম, হুম হুম, আচ্ছা,
তো এয়ারপোর্ট থেকেও এখানে সামনে, একদম এয়ারপোর্ট একদম সামনে, শিয়ালদা এখান থেকে একদম কাছাকাছি, শিয়ালদা স্টেশন।
হুম হুম হুম, একদম। এবং আপনাদের নিজস্ব ল্যাবের ব্যাপারটা যদি বলতেন, কি কি সার্টিফিকেট আপনারা দেন, এগুলোর ব্যাপারে যদি একটু ক্লিয়ার করতেন যারা জানে না।
বলছি দেখুন, সবাই বলে যে কম পয়সা দিচ্ছি আসল তো বা নকল তো।
হ্যাঁ,
এবার ধরুন একজন ব্যবসায়ী, ব্যবসায়ের দিক দিয়ে চিন্তা করুন, সে কোনো জায়গা থেকে একটা স্টোন কিনে আনলো, একটা লট কিনে আনলো বাইরে থেকে গিয়ে, কম পয়সায় কিনলো, তাদেরকে জিজ্ঞেস করলো আসল তো, সে বললো হ্যাঁ আসল।
হুম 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 হুম,
তার থেকে কী করলো, কারণ লটে কখনোই টেস্ট করা সম্ভব হয় না, তো তারা লটটা কিনে আনলো, কিনে আনার পরে সে বললো হ্যাঁ একদম আমি গ্যারেন্টি দিচ্ছি আসল, সে আবার বিক্রি করলো আরেকজনকে।
একদমই তাই। হুম, আচ্ছা,
তো সবাই কিন্তু চোখ বন্ধ করে চলছে। তো এই কারণে একদম আমরা কি করি, এই কারণে আমরা এখনও পড়াশুনো পড়াশুনোর শেষ নেই।
সত্যি তাই, মানে কথার ওপর ভরসা করে।
এই যে একটু আগে বললেন যে দাম কম দাম বেশি দাম, এই আগেকার দিনে দুরকম জিনিস ছিল, নয় আসল নয় এখন মানে নকল। এই মুহূর্তে কিন্তু আসল আর নকলের মাঝামাঝি কিছু জিনিস বেরিয়ে গেছে, যেগুলোকে বলা হয় সিনথেটিক, যেগুলোকে বলা হয় ট্রিটমেন্ট করা।
একদম, হুম হুম,
তো সেগুলোকেও ধরে বুঝতে হবে, সেগুলো অনুসারে কোয়ালিটি চেঞ্জ হবে, বেশি কম হবে।
মানে যদি এখানে আপনার কাছে কেউ স্টোন নেয় তাহলে আপনি আপনার ল্যাবে একদম তাদের সামনে পরীক্ষা করে দেখিয়ে দেবেন, তাই তো?
একদম একদম তাদের সামনে করতে পারি।
তো এটা কিন্তু একটা সুবিধা থাকছে, এনার নিজস্ব ল্যাব আছে, যেটা কিন্তু আমার মনে হয় খুব আছে কিনা আমার সন্দেহ, মানে খুব কম স্টোরে কিন্তু এরকম নিজস্ব ল্যাবের সুবিধা থাকবে। যেমন এখন আমি তোমাদের বলি, তোমরা যখন সোনার গয়না কিনতে যাও, বা আমিও তোমাদের কিছু ভিডিওতে দেখিয়েছি যে দেখবে টঞ্চ মেশিন, টঞ্চ মেশিনটা কি সব স্টোরে কিন্তু থাকে না, ব্র্যান্ডে থাকে এবং কিছু পার্টিকুলার দোকানে কিন্তু থাকে। হ্যাঁ, যারা একদম সামনে থেকে দেখিয়ে দিতে চান যে কি পরিমাণ সোনা আছে, কি পরিমাণ খাদ আছে, তো এখানে কিন্তু সেরকমটাও তোমরা যদি একটা দুটো স্টোনও নাও এবং তোমাদের যদি বুঝতে পারছো না, তোমাদের মধ্যে কনফিউশন হচ্ছে বা তোমরা হয়তো ভাবছো যে এটা আসল হবে না নকল হবে, তো এনাদের নিজস্ব ল্যাব আছে, তোমাদের সামনে ল্যাবে টেস্ট করে দেখিয়ে দেবে যে স্টোনটা আসল বা নকল। আমার ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, আমি বরাবরই তোমরা জানো মনিদিকে, আমি সবসময় কিন্তু তোমাদের অথেন্টিক জিনিস পৌঁছে দেওয়ার চেষ্টা করি এবং সব জায়গায় কিন্তু বুঝে শুনেই ভিজিট করি। তো আমি গোল্ড, সিলভার, ডায়মন্ড এগুলো নিয়ে ভিডিও করছি, তোমাদের ইনফরমেশান তো দিচ্ছি। জেমস্টোন নিয়ে কিন্তু ফ্র্যাঙ্কলি স্পিকিং আমার তেমন কোনো এক্সপিরিয়েন্স নেই, তবে আমি চেষ্টা করব মানে তোমরা জেমস্টোনও যখন কিনতে যাবে যেন না ঠকে যাও, যেন তোমরা একদম সঠিক জায়গা থেকে সঠিক জিনিসটা কেনো। আর তোমরা মণিদিকে বিশ্বাস করে এখানে আসতে পারো, তোমরা একদম সঠিক দামে সঠিক মূল্যে সঠিক জিনিসটা পাবে, এখানে ঠকে যাওয়ার কোনো ভয় নেই। যারা কলকাতা আসছো, অনেকে আছো না যে মফস্বলে বা গ্রামে থাকো, কিন্তু দেখা যায় কি একটা স্টোন কিনতে হলে কলকাতা আসছো, তা আমি বলবো চোখ বন্ধ করে তোমরা এখানে আসতে পারো, নিঃসন্দেহে তোমরা খাঁটি জিনিসটা পাবে, সে ব্যাপারে কোনো মানে দ্বন্দ্ব মানে তোমাদের দ্বিধা নেই। তো দাদা বলছিলাম যে আজকের আমরা ভিডিওতে আমরা স্টোন কম দেখলাম, ইনফরমেশান বেশি দিলাম মানুষকে, কিন্তু আমরা নেক্সট এপিসোডগুলোতে চেষ্টা করব স্টোনটা একটু বেশি দেখাতে, বা আপনি কি রেটে স্টোন দিচ্ছেন, কি করছেন, মানে যদি একটু দেখানো যেত ভালো হতো। মানে দেখুন স্টোরে যারা আসবে তারা তো দেখতে পাবে, কিন্তু আছে না অনেক ভিডিওতেও মানে জানার চেষ্টা করে এই আর কি।
দেখুন
আর আপনি কি কি রাখেন, আপনি এটা তো জানা মানে আপনি কি কি রাখেন যদি একটু নাম করে করে বলে দিতেন খুব ভালো হতো।
একদম এ টু জেড আমি আমার মুক্ত, সব রকমের মুক্ত, আমাদের মুক্ত দশ টাকা থেকে শুরু শুরু করে ওপরের দিকে আপ টু চোদ্দোশো টাকা অবধি মুক্ত রয়েছে বিভিন্ন কোয়ালিটির।
আচ্ছা। আচ্ছা।
তার মাঝখানে অনেক রকম আমাদের পলা, আমাদের চুনি, আমাদের হিরে, যাই বলুন সব তিনশো টাকা থেকে শুরু এবং বিভিন্ন কোয়ালিটি রয়েছে, খুব বেশি নেই।
হুম। আচ্ছা। ওকে।
এবং আমরা বলে দিচ্ছি এর নিচে অনেক কোয়ালিটি হয় যেগুলো অ্যাস্ট্রোলজিক্যাল পারপাসে ইউজ হয় না, আমরা সেগুলোকে রিজেক্ট করে দিই, আমরা নিজেরা চেক করে দেখে নিই, রিজেক্ট করে দিই।
হুম। হুম। ওকে। হুম হুম হুম।
আমাদের যে কোনো স্টোন লাইফ টাইম ওয়ারেন্টি থাকে যদি আমাদের সঙ্গে তার কার্ড নিয়ে নেয়, মানে কার্ড মানে স্টোনের কার্ড যদি সে নিয়ে নেয় কেনা মানে স্টোন কেনার সময়, তাহলে লাইফ টাইম ওয়ারেন্টি থাকে যে জীবনে যদি কখনো বিশ বছর পরে পঞ্চাশ বছর পরে যদি স্টোনটাকে মনে হয় ডুপ্লিকেট, তাহলে তার সেই সময়ের ভ্যালু ফেরত পেয়ে যাবে।
একদম। হুম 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 হুম
সেই সময় ভ্যালু এমনিতেই বাড়তে থাকে সব সময় স্টোনের।
হুম হুম।
তো এগুলো ছাড়া আমরা এই মুহূর্তে এইটা দেখুন, এটা নতুন একটা জিনিস, এটা হচ্ছে একটা বোতল যার মধ্যে দেখুন এমেথিস্ট রয়েছে।
হ্যাঁ, এটা কি? আচ্ছা। আচ্ছা, এইটা এইটা তাই না?
হ্যাঁ, ন্যাচারাল এমেথিস্টের রাফ রয়েছে এর মধ্যে।
হুম। আচ্ছা।
তো এইগুলো প্রত্যেক পাথরের মধ্যে নিজস্ব মিনারেলস রয়েছে, নিজস্ব ভিটামিন, নিজস্ব মিনারেলস মিনারেলস অনেক কিছু রয়েছে।
আচ্ছা। হুম হুম হুম
তো যখন জলের মধ্যে আমরা জল ভরে খাই তখন এই জিনিসগুলো আমাদের শরীরের মধ্যেও যায়, আমাদের সেটাও একটা এফেক্ট দেয়।
হুম। একদম একদম। তাহলে অবশ্যই আসবে যখনই কলকাতা, যারা কলকাতায় আছো তারা তো জানোই, নতুন করে আমার বলার কিছু নেই, কিন্তু যারা কলকাতার বাইরে থেকে আসবে আমি আরবার আবারও একবার দেখিয়ে দিচ্ছি, পিছনে লেখাই আছে। আমি একটু যদি জুম করে তোমাদেরকে দেখাই অ্যাড্রেসটা, তোমাদের বুঝতে আরও সুবিধা হবে। দেখো, B Garan Gems and Jewellery Private Limited, যেটা one twenty nine B Shri Aurobindo Sarani, Kolkata seven zero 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 সিক্সে আছে। অ্যাড নাম্বারও দেখতে পাচ্ছ, আমি স্ক্রিন এবং ডেসক্রিপশন সব জায়গাতে মেনশন করে দেবো। তো আমি এতক্ষণ ধরে অনেক হয়তো কথা বলেছি তোমাদেরকে, কিন্তু তার মধ্যে ছোট্ট করে আরও একবার তোমাদেরকে বলে দিতে চাই, যদি তোমরা একদম সঠিক জেম স্টোন পেতে চাও এখানে আসতে পারো, ভিজিট করতে পারো। আর নিজস্ব ল্যাব কিন্তু থাকে না সব জায়গায়, থাকে কি? এই নিজস্ব ল্যাবের ব্যাপারটা আমাকে একটু বলে দিন।
সবার আগে বলে দিই, যে জেমস্টোন কিনবে সেই সেই জেমস্টোনটা এখানে জুয়েলারিতে বানানো হয়ে যায় একদম নমিনাল কস্টে।
হ্যাঁ। হুম। হুম।
আমরা তার জন্য এক টাকাও লাভ রাখি না, একদম মেকাররা যে দাম নেবে আমরা সেই দাম ডাইরেক্ট বলে দিই তাদেরকে, একদম হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা। হুম। এবং খুব রিজনেবল প্রাইসে এনারা দেন। এবং কলকাতার সব থেকে জেম স্টোনের যদি মানে পুরনো ব্যবসায়ী যদি বলা বলা যায় সেটা হচ্ছে এনারা। দেড়শো বছরেরও বেশি সময় ধরে এনারা শুধু বিজনেসই করছেন না, তার সাথে সাথে অ্যাস্ট্রোলজির ওপর কিন্তু এনারা শিক্ষা দিয়ে থাকে। তোমাদের আরও একটা কথা, আজকাল অ্যাস্ট্রোলজিকেও কিন্তু অনেকে কেরিয়ার হিসেবে নিচ্ছে, শিখতে চাইছে। হ্যাঁ, তো আমি তাদেরকেও বলি তোমরাও অলওয়েজ welcome. তোরা তোমরা হয়তো ভাবছো কোথা থেকে আমরা শিখবো, আমি বলি এনারা অনেক পুরনো, তোমরা একটু খোঁজ নিতে পারো। আর বিশদে জানার জন্য যে নাম্বারগুলো থাকছে তোমরা কল করতে পারো, অবশ্যই এনারা তোমাদেরকে গাইড করবেন। তো দাদা তাহলে আজকের এপিসোডে বিদায় নিচ্ছি। আপনার থেকে অনেক কিছু জানার অপেক্ষায় রইলাম, আর সাথে আজকে ইনফরমেশান দেয়া হলো বেশি। আপনি যদি আরও কিছু স্টোন দেখাতে চান দেখাতে পারেন, কিন্তু আমি আপনাকে মানে রিকোয়েস্ট করব যে বাল্ক অ্যামাউন্টে বেশি পরিমাণে কিন্তু আমরা স্টোন নেক্সট এপিসোডগুলোতে দেখতে চাই, ঠিক আছে? মানে ধরুন আমরা যে একটা চুনি বা পান্না দেখছি, কত টাকার, কোন চুনিটা কত টাকার রতি থেকে শুরু হচ্ছে, সেটা লো কোয়ালিটি কি হাই কোয়ালিটি কি, কেন কম হচ্ছে কেন বেশি হচ্ছে।
আচ্ছা,
এখন দেখা যাচ্ছে কি এখন মানে ফ্যাক্টরিতে কি দেখা যাচ্ছে যে স্টোন অনেক সময় তৈরি হচ্ছে, তো একটা দুটো যদি নকল স্টোন এবং নিয়েও যদি আমাকে দেখাতেন কোনটা নকল কোনটা আসল, এইটার মধ্যে যদি একটু মানে অ্যাকচুয়ালি কি আমরা আজকে রেডি নেই নেই এটা যেহেতু প্রথম আমাদের এপিসোড তো অসুবিধা নেই, কিন্তু আমরা যদি আপনি যদি এগুলো ক্লিয়ার করেন।
আজকে তো রেডি নেই ওরমভাবে, তাহলে নেক্সট
দেখুন আমাদের টার্গেট কিন্তু মানুষকে সঠিক ইনফরমেশানটা দেওয়া এবং মানুষ যাতে সঠিক জিনিসটা শেখে, হ্যাঁ, তো সেইটাই কিন্তু আমাদেরকে চেষ্টা করতে হবে। আমরা দেখো আমরা এই এই ভিডিওগুলো আমি তোমরা আমি এই ভিডিওগুলো কিন্তু করি, আমার দুটো উদ্দেশ্য থাকে। একটা হচ্ছে স্টোন সম্বন্ধে মানে কি দামে কি স্টোন রেট এগুলো তো জানা যাচ্ছেই, তার সাথে সাথে স্টোন সম্বন্ধে কিন্তু মানুষের ধারণা মানে জিরো বললেই চলে, মানে খুব কম যারা স্টোন ব্যবসা করে তাছাড়া কিন্তু সাধারণ মানুষের পক্ষে স্টোন সম্বন্ধে ধারণা নেই।
অফার। দেখুন, আমি কয়েকটা রিপোর্ট দেখাচ্ছি, এই কয়েকদিন আগের রিপোর্ট কিছু।
যেমন বলুন। আচ্ছা।
এটা দেখুন জিএসআই, অশোক স্তম্ভ দেওয়া জিএস জিএসআই রিপোর্ট, এরকম প্রচুর আছে।
আচ্ছা।
দেখুন এদিকটা দেখুন, এরকম প্রচুর জিএসআই রিপোর্ট আছে।
হুম।
এগুলো সব সব যে যখন রিপোর্ট করেছে আজ অবধি প্রত্যেক কটা জেনুইনই বেরিয়েছে আমাদের রিপোর্টে।
আচ্ছা। ওকে।
তো এগুলো ছাড়া আইজিআই রিপোর্ট আছে, হাতের সামনে দেখতে পাচ্ছি না রিপোর্টগুলোকে।
হুম।
ঠিক আছে, অসুবিধে নেই। আজকে আমরা মানে একদম প্রিপারেশান নিয়ে যে একদম ভিডিও করব, মানে ভিডিও হয় না যে অনেকে অনেকে স্টোন নিয়ে বসে, একদম প্রিপেয়ার হয়ে বসে যে এইটা এত টাকা রতি, ওইটা অত টাকা রতি। তো আমরা অ্যাকচুয়ালি এইভাবে প্রিপেয়ার হয়ে আজকে ভিডিওটা করতে বসিনি, কারণ আজকে আমাদের উদ্দেশ্যই ছিল মানুষকে আমরা ইনফরমেশান দেবো বেশি, স্টোন দেখাবো কম। স্টোন আমরা পরের এপিসোডগুলোতে দেখলেও পারি। তো আমি ভিডিওটা এখানে শেষ করব। তার আগে রিকোয়েস্ট করব একটাই দাদা, যে আপনার এই রিটেল স্টোর এবং হোলসেল স্টোর দুটো কি একই জায়গাতে আছে? দুটো আপনি আপনি যে অ্যাড্রেসটা বললেন ওটা কি এই রিটেলের বললেন না হোলসেলের বললেন?
হ্যাঁ, কাছাকাছি দুটো। আমি অ্যাড্রেস বলি, অ্যাড্রেসটা হচ্ছে one twenty nine B Aurobindo Sarani, Kolkata ছয়।
আচ্ছা, okay, হুম, আচ্ছা
এটা হচ্ছে হাতিভাঙার মোড় আর খান্নার মোড়ের মাঝামাঝি, একদম রোডের ওপরে।
আচ্ছা। আমাকে আরেকটা কথা বলে দিন, সেটা হচ্ছে আপনারা যে অ্যাস্ট্রোলজি শেখান ওটা কোথায় শেখানো হয়?
এটা ভেতর দিকে one forty five C Aurobindo Sarani, ভেতরে ক্লাসরুম রয়েছে বড় বড়।
আচ্ছা আচ্ছা, অ্যাস্ট্রোলজির যে কোর্স হয় মোটামুটি কত দিনের হয়? অ্যাকচুয়ালি মানে জানার ইচ্ছে।
বলছি অ্যাস্ট্রোলজি, তন্ত্র, এগুলো সব আলাদা আলাদা কোর্স, আলাদা আলাদা রকমের, ছ মাস করে করে সেমিস্টার হয়।
হ্যাঁ, হুম, কী কী কোর্স আছে যদি একটু বলতেন।
হস্তরেখা, বাস্তু, পৌরোহিত্য, এগুলো ছ মাস করে করে কমপ্লিট হয়ে যায়। একটা শুধু অ্যাডভান্স থাকে তাদের।
আচ্ছা আচ্ছা
আর জ্যোতিষ আর তন্ত্র এই দুটো হচ্ছে একটা বড় সাবজেক্ট, এর মধ্যে অনেক কিছু থাকে।
আচ্ছা আচ্ছা
এর মধ্যে আমরা এই জ্যোতিষ তন্ত্রের মধ্যেও লাস্টের দিকে, জ্যোতিষের মধ্যে লাস্টের দিকে আমরা জেমোলজি শেখাই, জেমোলজি আলাদা করেই শেখানো হয়, ঠিক আছে?
আচ্ছা, হুম
তো আরও প্রচুর প্রচুর সাবজেক্ট রয়েছে, প্রচুর রকমের রয়েছে। এবং যারা পড়াশুনো করে এখান থেকে, বছরের শেষে আমরা জানুয়ারি মাসে আমাদের একটা বড় করে কনফারেন্স হয়, সেখানে বড় বড় ব্যক্তিবর্গরা আসেন, তাদের হাত দিয়ে আমরা সার্টিফিকেট প্রোভাইড করি।
হুম, আচ্ছা, একদম একদম। Thank you so much দাদা। আপনিও মানে নিজে অনেক বড় একজন সাধক, যেটা আমি জানি, ভিউয়ার্সরা যারা দেখতে পাচ্ছেন তারা তো অনেকেই জানেন। Thank you so much. শুধু ভিডিও করা না, আপনাদের মতো মানুষদের সাথে এই যে মানে দেখা হয়, কথা হয়, এবং এই যে ভিডিও করার সাথে সাথে এই যে এত ইনফরমেশান পাই, সেটাও কিন্তু মানে ভালো লাগে অ্যাকচুয়ালি। মানে আমার যেটা বেশি ভালো লাগে মানে মানে যেই জিনিসটা জানি না যে কতটা জ্ঞান সঞ্চয় করতে পারছি, এটাও বেশি ভালো লাগে। আর আরেকটা কথা বলছিলাম যে মনিদির ভিউয়ার্সদের জন্য কি ভাবছেন, একটু স্পেশাল ডিসকাউন্ট যদি দিতেন। আমি জানি আপনার ফিক্সড প্রাইসের শপ, কিন্তু তারপরেও আপনি তো একটু সবসময় আমি দেখেছি কাস্টমারদের রিভিউ শুনেছি, কখনো কাস্টমারদের রিভিউ তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো কাস্টমারদের কাছে আমি যেটা শুনেছি আপনি অনেক রিজনেবল প্রাইসে দেন, মানে যেটা হয়তো দেওয়াই যায় না, কিন্তু তারপরেও দেখেছি আপনি দিয়ে দেন। তো সেটা তো আপনি দিয়ে থাকেনই, তারপরেও আমার ভিউয়ার্সরা যারা আসবে তাদের জন্য আপনি কি সুবিধা দেবেন একটু বলুন।
দেখুন, আমরা নর্মালি যে রেটে দিই সেই রেটটা একদম হোলসেলারদের যে কম্পিটিটিভ কম্পিটিশান চলে সেই রেটে আমরা দিই, হোলসেলারদের যে রেট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
তো তার উপরে তো
মানে রিটেলে নিলেও কি হোলসেল রেটে দেবেন?
একদম অলমোস্ট হোলসেলারের দামেই দিয়ে দেবো আমি।
এক মানে একটা দুটো স্টোন নিলেও কিন্তু একদম হোলসেলে বাল্ক অ্যামাউন্টে যে রেটে দিচ্ছে সেই রেটেই দেবে। এটা কিন্তু শুধুমাত্র অনলাইন ভিউয়ার্সের জন্য, শুধুমাত্র তোমাদের জন্য।
হুম, এইখানে আমি আরেকটা অফারের কথা বলে দিচ্ছি।
আচ্ছা বলুন।
সেই অফারটা হচ্ছে, আমি অফারটা চলবে হচ্ছে দুর্গাপুজোর পঞ্চমী পর্যন্ত, বোধহয় আট আটই অক্টোবর অবধি চলবে অফারটা।
দুর্গাপুজোর পঞ্চমী পর্যন্ত চলবে, কিন্তু অফার কি শুরু হয়ে গেছে?
অফারটা এই ভিডিওটা যবে থেকে স্টার্ট হবে তবে থেকে অফার শুরু হয়ে যাবে।
আচ্ছা, একদম। তার মানে ভিডিও দেখা তোমরা এর মানে হ্যাঁ বলো।
অফারটা বলে দিচ্ছি কি, অফারটা হচ্ছে যদি কেউ সিঙ্গেল পাথর নেয়, যে কোনো পাথর নিক, সে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, হোলসেলের ওপর টোয়েন্টি পার্সেন্ট।
হুম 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 মানে ভাবতে পারছো হোলসেলের ওপর টোয়েন্টি পার্সেন্ট, হোলসেলে তো রেট এমনিই কম।
এখানে শেষ হয়নি, অফার আরও আছে।
আচ্ছা, তারপর?
এই যে যদি কেউ দুটো পাথর নেয়, দ্বিতীয় পাথরটি, অর্থাৎ দ্বিতীয় পাথর বলতে যেটি প্রথমের থেকে দাম একটু কম হবে, তার উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ হ্যাঁ হুম, আচ্ছা, ওকে।
যদি কেউ তৃতীয় পাথর নেয়, মানে তিনটে পাথর একসঙ্গে নিচ্ছে, যেটি তিন নম্বর সবচেয়ে একটু কম দামি পাথর হবে, thirty percent flat discount.
হুম হুম হুম
Flat discount কিন্তু খুব বড় ব্যাপার, আমি আবার বলছি।
আপ টু আর ফ্ল্যাটের মধ্যে অনেকখানি ফারাক, তাই না?
হ্যাঁ, অনেক বড় বড় দোকানরা আপ টু লিখে রাখে, একটি ছোট্ট করে দিয়ে বললে এটার উপর ডিসকাউন্ট আছে, ওটার উপর নেই।
হুম হুম হুম
আমাদের সব কিছুর উপর ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে। কেউ যদি তিনটে পাথর নেয় এবং অনওয়ার্ডস চলবে, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট কন্টিনিউয়াসলি।
একদম একদম
এবং এটা বিশাল বড়, এই অফার আজ অবধি কেউ দেয়নি, প্রথম দিলাম আমি,
একদম। এবং পুজোর আগে এটা মানে পুজোর পুজোর স্পেশাল এপিসোডও কিন্তু তোমরা বলতে পারো।
গোটা পশ্চিমবঙ্গে কেউ দেয়নি।
একদম ঠিক আছে, তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই, হ্যাঁ দাদা বলুন।
হ্যাঁ, ওটাই বলছিলাম যে তিনটে পাথর নিলে, একটা নিলে কিন্তু টোয়েন্টি পার্সেন্টই পাবে, দ্বিতীয় পাথর, তৃতীয় পাথর এইভাবে চলবে এবং এটা অষ্টমী অবধি টানা চলবে ডিসকাউন্টটা।
আচ্ছা, একদম। বিশাল বড় একটা অফার, তাই দেরি করো না, চলে এসো। এবং নেক্সট তোমরা দাদার কাছ থেকে কি কি জানতে চাইছো, শুধু যে স্টোন নিয়েই তোমাদের স্টোনই কিনতে হবে, অন্য কিছু কিনতে হবে, অ্যাস্ট্রোলজি নিয়েও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে সেগুলো তোমরা কমেন্টে করতে পারো, যেগুলো আমরা পরে আনসার দেওয়ার চেষ্টা করবো।
আমি বলে দিচ্ছি,
হ্যাঁ বলুন।
হ্যাঁ বলছি যে অ্যাস্ট্রোলজির থেকে আমার ফেভারিট সাবজেক্ট হচ্ছে আধ্যাত্মিক জগৎ। কেউ যদি সাধনায় যে কোনো প্রবলেম, যে কোনো সাধনার দিকে একদম পিওর নিজের নিজের ডেভেলপমেন্ট, আধ্যাত্মিক উন্নতি, এই জন্য যদি কেউ কোনো রকম সাহায্য চায়, আমি একদম সবসময় রেডি সাহায্য করার জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
যদি বুঝি সে সত্যিকারের মানে আধ্যাত্মিক দিকে এগোতে চাইছে মন থেকে, তো আমি যত রকম সাহায্য করা সম্ভব করব তাকে।
একদম। সাধক। আচ্ছা, হুম। Thank you so much দাদা, খুব ভালো লাগলো, মানে সত্যিই খুব ভালো লাগলো। মানে ভিডিও করা যেমন তেমন আপনার সাথে আলাপ হয়ে এবং সত্যি আপনার কথা শুনতেও খুব ভালো লাগে। খুব ভালো থাকবেন এবং নেক্সট এপিসোডে খুব শীঘ্রই আপনার সাথে দেখা হচ্ছে। আর সাথে আপনাকে যেটা বললাম যে অনেক কিন্তু জেমস্টোন আমরা দেখতে চাই, কারণ মানুষকে একটা আইডিয়া দিতে চাই, মানুষ সঠিক জিনিসটা জানুক। স্টোন তো কিনবে কিনবে, কিন্তু মানুষ যেমন আজকে আমার ভিডিওর মারফত মানুষ সোনা রূপো হিরে সম্বন্ধে মানুষের একটা স্বচ্ছ ধারণা তৈরি হয়েছে, মানে অনেক জিনিস জানতো না, হলমার্ক কী, এটা কি না কি, মানে অনেক অজানা জিনিস যেমন জানতে পেরেছে। তা আমি চেষ্টা করব আপনার দ্বারা, আপনার মারফত, কারণ আপনি জিনিসগুলো জানেন আর আমি হচ্ছি মাধ্যম, তো আমার মাধ্যমে আপনার থেকে আমি চেষ্টা করব যতটুকু আমাদের অজানা জিনিস আছে আমি নিজেও জানবো এবং ভিউয়ার্সদের সাথেও শেয়ার করব। তাই ভিউয়ার্স তোমাদেরকে বলছি, তোমাদের কি কি প্রশ্ন আছে তোমরা কমেন্ট করো, আমরা অবশ্যই তোমাদের কমেন্টের সেই প্রশ্নগুলো নিয়ে আমরা নেক্সট এপিসোডে আসছি। তাহলে নেক্সট এপিসোডে দেখা হচ্ছে সাথে অনেক কিছু নিয়ে। সবাই ভালো থেকো। Thank you so much for watching and yes, please stay connected.